এই আপনি এত টাকা নিচ্ছেন কেন? এত টাকা কি জন্য? হ্যাঁ, এত টাকা নেবেন? ক্যামেরা নিব না কেন? ক্যামেরা নিব না কেন আপনাকে? হ্যাঁ, ক্যামেরা নিব না কেন? আবার কোন ক্যামেরা বন্ধ করতে, ক্যামেরা বন্ধ করবো কি জন্য?
পার্কে গিয়ে টিকিট কাউন্টারে কি কি হলো, কি নিয়ে ঝগড়াঝাটি হলো অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। আসলে আমরা পার্কে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম বাসা থেকে। রেডি সেডির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আমরা আমাদের শখের একটা জায়গায় যাব। শখের জায়গাটা হচ্ছে, পার্কটার নাম হচ্ছে আলাউদ্দিন পার্ক। শুনতেও যেমন ভালো লাগে, আমি ভেবেছিলাম দেখতেও তেমনটাই ভালো লাগবে। হ্যাঁ, তাই বলে যে এতটাও খারাপ তাও না, ভালো ছিল। কিন্তু আগে যেমন টিকিটের অ্যামাউন্ট ছিল, ঈদ উপলক্ষে তারা দ্বিগুণ বাড়িয়েছে। আমি জানি যে ঈদের মধ্যে সব কিছুরই দাম বেড়ে যায়, তাই বলে যে এত বেশি বেড়ে যায় আসলে এটা জানার ছিল না। আর এই টিকিট কাউন্টারে আমার হাজব্যান্ডের সাথে অনেক কিছু ঘটে যায় আর হয়ে যায়, সেটা নিয়ে অনেক বেশি মানে তর্কাতর্কি, তর্ক বিতর্ক এক পর্যায়ে অনেক কিছু হয়ে যায় গাইস। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya, চলে আসলাম নিউ আনাদার ঈদের ভিডিও নিয়ে। যাই হোক, ঈদের মধ্যে সবাই কিন্তু ঘোরাঘুরি করে এটাই। আর রাস্তাগুলো এত এত ভালো লাগছিল, তোমাদেরকে কি বলবো যে ভিডিও না করে পারলাম না। আমার তো মনে হচ্ছিল আমি পিওর আমার নিজের জন্মস্থানে আছি, যদিও আমি আমার নিজের জন্মস্থানটাকে অনেক বেশি ঘৃণা করি, অ্যাভয়েড করে থাকি। তবে অন্য গ্রামগুলো দেখলে যেন মনে পড়ে যায় সবুজ শ্যামল নিজের গ্রামে, নিজের দেশে, সোনার বাংলাতে আছি। যাই হোক, এখন আমরা এই অটোতে বসে একটু হোস্টিং করা শুরু করে দিয়েছি। এত সুন্দর করে সেজেছি, হোস্টিং না করলে কি আর হয় বলেন। যাই হোক, রং ঢং করতে সব নারীরাই পছন্দ করে। আর তার মধ্যে তো আমার হাজবেন্ডও, সে চায় যে আমি সবসময় সেজে গুজে থাকি বা এমন একটা লুক নিয়ে থাকি, তার তো অনেক বেশি খুশি লাগে আমি সাজলে, মানে আমাকে নাকি অন্যরকম লাগে। যাই হোক, রাস্তাগুলো এত এত বেশি ভালো লাগছিল, তোমরা দেখেই বুঝবা, মনেই হচ্ছে না যে আমরা ঢাকাতে আছি। আর ঢাকার ভিতরেও যে এত সুন্দর গ্রাম অঞ্চল পাওয়া যায়, আমি আসলে এটা ফার্স্ট টাইম দেখলাম, ভালো লাগতেছে। সব কিছু মিলিয়ে এই সবুজ শ্যামল পাতাগুলো, এই গাছের শ্রীয়ালগুলো এত সুন্দর, এত প্রাকৃতির সাথে মিলে গিয়েছিলাম আমরা। আসলে অনেক মানে পার্কে যাওয়ার আগে অনেক বেশি আনন্দ লাগতেছিল যে না জানি পার্কটাও কত সুন্দর। আসলে সুন্দর আছে, তারপরেও মানে কি আর বলবো, ভিতরে অ্যামাউন্ট দেখে অ্যামাউন্ট অনুযায়ী কোনো কিছুই তেমন নেই। তোমরা যদি আশেপাশে কেউ থেকে থাকো এই পার্কে, এই এরিয়ার মধ্যে অবশ্যই এই পার্কটাই বেস্ট, আর এখানে নাই, তবে অন্য অন্য এরিয়ার মধ্যে অনেক আছে।
যাই হোক, এখানে কিন্তু আমার হাজব্যান্ড একটা বাইকের ভিডিও নিচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ যে বাইকের মধ্যে কি কি হচ্ছিল, সে কিভাবে বাউলিটা দিয়ে যাচ্ছিল। গাইস, আমার তো তার বাইক চালানো দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আর এখানে চারজন বাচ্চা আমাদেরকে দেখে কি সুন্দর টাটা দি, ওই কিরে ওই কিরে, মধু মধু মধু, আহারে কি মধুই না গেল। এই মধুর পিছনে ছুটতে ছুটতে পুরো মাসটাই চলে গেল। যাক, মধু মধুর জায়গায় থাকলো, মাছটাও চলে গেল। আর অনেক বেশি ভালো লাগাও শুরু করে দিল। খুব এক্সাইটেড লাগছে কখন পার্কের ভিতরে যাব। তবে এক্সাইটেড হয়ে লাভ নাই, পার্কে যাওয়ার আগেই অনেক ঝগড়াঝাটি অনেক কিছুই ঘটে গেল। ঘটে যাওয়া কথাগুলো ভুলেও ভিতরে গেলাম, কারণ অনেক কষ্ট করে আসছি গাইস, না দেখলে তো আর হবে না। দেখতে দেখতে চলেই আসলাম আলাউদ্দিন পার্কের গেটের সামনে, একদম মেইন গেটের সামনে চলে এসেছি আমরা। এখন কিছুক্ষণের মধ্যেই তোমাদের সঙ্গে অনেক সুন্দরতম সময়গুলো পার করব এবং অনেক সুন্দর সুন্দর সিনারিগুলোও শেয়ার করব, তোমরা দেখবে। আর আমাদের কিন্তু এই ভিডিওগুলো পার্ট টু পার্ট আসবে, বারবার বলছি, তোমরা কিন্তু চোখ রাখবে অবশ্যই দেখতে হলে। আর এখন থেকে দেখবা এরকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আসবে ইনশাল্লাহ। তোমরা সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু জানাইও কে কেমন ঈদ করেছো। দেখতে পাচ্ছ টাকা নিয়ে এসে রং টং করা শুরু করে দিয়েছে টিকিট কাউন্টারের আগে। আর এখানে আমরা তর্ক বিতর্কে জড়িয়ে যাই যে এত বেশি কেন, যেহেতু ওখানকার অ্যামাউন্ট আমাদের জানা ছিল, ঈদ উপলক্ষে বেশি নেবে এটাই স্বাভাবিক, তাই বলে এত বেশি না গাইস। এখন কোনো কিছুই আসলে নিয়ম কারণ নেই দেশের ভিতরে, যে যার মতো করে চলতেছে, যে যার মতো করে চাচ্ছে নিচ্ছে, যার কাছ থেকে যে যেমন নিতে পারছে, কি আর করার। শখের তোলা তো 80 টাকা, এটা সবাই জানেন। একটা ঈদের জন্য মানুষ হাজার হাজার টাকা খরচ করে, শুধু হাজার বললে ভুল হবে, আমাদের জন্য হাজার ঠিক আছে। যারা অনেক বড় লোক তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা খরচ করে একটা ঈদের জন্য, কিন্তু আনন্দই যদি না করি কেমন হয়। তাই আনন্দ করতে করতে ওই টাকার কথাই আসলে ভুলে গিয়েছিলাম যে কত টাকা দিয়ে টিকিটে ঢুকেছিলাম বা সিনারিগুলো কেমন ছিল। যতটুকুনি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। কেমন লাগছে আমাদের দুইজনকে কমেন্ট করে।